এখন আমরা প্রত্যেকেই ATM ব্যবহার করি, এমন কেউ নেই যে ATM ব্যবহার করে না। যারই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ATM ব্যবহার করে এবং ATM থেকে ব্যাংকে টাকা জমা তোলা সবই করে। তো এই ATM নিয়ে কিন্তু RBI বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবার কী সিদ্ধান্ত ঘোষণা করেছে বা কী সিদ্ধান্ত নিয়েছে সেটা জানবো আজকের এই ভিডিওতে। এবং বেশ কতগুলি নিয়ম কিন্তু পরিবর্তন করেছে বা নিয়মে কিন্তু বদল ঘটিয়েছে এই ATM ব্যবহার করার ক্ষেত্রে। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন প্রত্যেকে, কারণ কি ATM সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমি যে প্রতিবেদনটা পড়বো সেটার সাথে সাথে আপনারাও জানতে পেরে যাবেন। কি বলছে, আপনিও ঘন ঘন ATM থেকে টাকা তোলেন, তাহলে এই খবরটি আপনার জন্য। বলছে 1 মে 2024 থেকে ATM-এ টাকা তোলার নিয়ম পরিবর্তন হচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI ATM বৃদ্ধির ঘোষণা করেছে। এর অর্থ হলো বিনামূল্যে লেনদেন সীমা অতিক্রম করার পরে যদি আপনি টাকা তোলেন তাহলে আপনাকে বেশি চার্জ দিতে হবে। তো নতুন নিয়ম কি বলছে দেখেন, যে আর্থিক লেনদেন বলছে আপনার বিনামূল্যে ATM লেনদেন শেষ হওয়ার পরে এখন আপনাকে প্রতি উত্তোলনের জন্য 19 টাকা করে চার্জ দিতে হবে, যা আগে ছিল 17 টাকা। অর্থাৎ আপনি যে মনে করুন মাসে একটা ঠিক করা থাকে লিমিট যে আপনি মাসে 5বার টাকা তুলতে পারবেন বা 4বার তুলতে পারবেন, তার বেশি যদি তুলতে যান সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রত্যেক লেনদেনে কিন্তু 19 টাকা করে ধার্য মানে চার্জ কিন্তু আপনাকে কেটে নেবে। এরপরে দেখুন ব্যালেন্স অনুসন্ধান, অর্থাৎ ব্যালেন্স এনকোয়ারি করতে গেলে আগে ছিল আপনার মনে করুন একটা লিমিট থাকে যে ATM ব্যালেন্স চেক করার পর পর ধরেন চেক করলেন, সেই চেক করার পর যদি আপনার পেরিয়ে যায় লিমিট, তারপরেও কিন্তু চেক করতে গেলে চার্জ কেটে নেবে, যেটা 7 টাকা বেড়ে হয়েছে, আগে ছিল 6 টাকা। এবার যদি ATM থেকে আপনি বিনামূল্যে লেনদেনের সীমা, যেটা মেট্রো শহর বলছে আপনি অন্যান্য ব্যাংকের ATM থেকে প্রতি মাসে 5টি বিনামূল্যে লেনদেন করতে পারবেন, অর্থাৎ 5বার কিন্তু ফ্রিতে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, ঠিক আছে। নন মেট্রো শহর আপনি অন্যান্য ব্যাংকের ATM থেকে প্রতি মাসে 3টি বিনামূল্যে লেনদেন করতে পারবেন এবং যদি আপনি এই সীমা অতিক্রম করেন তাহলে আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই লিমিটগুলো পেরিয়ে গেলে কিন্তু আপনাকে আবার চার্জ দিতে হবে। এ বলছে কেন RBI এই পরিবর্তন করছে সেটা একটু জেনে নিন। দেখতে পাচ্ছেন যে ATM রক্ষণাবেক্ষণের খরচ বেশি, ATM পর্যালোচনা এবং রক্ষণাবেক্ষণ খরচ বেড়েছে। হোয়াইট লেভেল ATM অপারেটররা এই খরচ মেটাতে ফি বৃদ্ধির জন্য দাবি জানিয়েছে। এবার ATM ব্যবহার হ্রাস, আরও বেশি লোক নগদের পরিবর্তে অর্থাৎ নগদের পরিবর্তে UPI ব্যবহার করছে, যেটা আপনারা প্রত্যেকে জানেন এখন অনলাইনে পেমেন্ট করে দিচ্ছে, যার ফলে কী হচ্ছে ব্যাঙ্কগুলোর ATM-এর সংখ্যা কমিয়ে দিচ্ছে। এবারে যে ডিজিটাল পেমেন্ট বৃদ্ধি, 2014 সালে ভারতের ডিজিটাল পেমেন্ট ছিল 952 লক্ষ, কিন্তু সেটা 2023-এর মধ্যে বেড়ে হয়েছে 3658 কোটি লক্ষে পৌঁছে, মানে লক্ষ কোটিতে পৌঁছে গেছে। এবার দেখতে পাচ্ছেন লোকে এখন দিন দিন ডিজিটাল পেমেন্ট গ্রহণ করছে, দিচ্ছে, যার ফলে অনলাইনে পেমেন্ট করছে, যার ফলে এখন নগদের ব্যবহার অনেকটাই কমে গেছে, যার ফলে কিন্তু অতিরিক্ত চার্জ কিন্তু ব্যাংক ATM-এ যেটা আপনার সেটা কিন্তু বসাচ্ছে। অতিরিক্ত চার্জ আপনি কীভাবে এড়াবেন? এটা স্বাভাবিক ব্যাপার, যে নিয়মগুলো বলে দিয়েছে, অর্থাৎ যে যে লিমিট বেঁধে দিয়েছে সেই লিমিটের মধ্যেই আপনাকে থাকতে হবে। 6টা বলেছে, 5টা বলেছে, মাসে 5টা ট্রানজ্যাকশন করতে হবে, তার বেশি করলেই চার্জ করে, স্বাভাবিক ব্যাপার। যতটা বেঁধে দেবে ওরা তার বেশি গেলেই মিটার যদি ওঠান তাহলে বেশি চার্জ করে, স্বাভাবিক ব্যাপার। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।